ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ ভাগাভাগি করা। তাই ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য কেরানীগঞ্জ জিঞ্জিরা ৯ নং ওয়ার্ডে এক ভিন্ন রকম আয়োজন করলেন গোলজারবাগ দুর্জয় অ্যাসোসিয়েশনের সভাপতি আবু জাহিদ মামুন। এলাকাবাসীকে নিয়ে ঈদের আনন্দ ও ঈদের আমেজকে ফুটিয়ে তোলার জন্য ঈদের শুভেচ্ছা বিনিময় করেন ও সকলকে মিষ্টি মুখ করান। এ সময় স্বতঃস্ফূর্তভাবে এলাকাবাসী ঈদের শুভেচ্ছা বিনিময়ে আয়োজনে অংশগ্রহণ করেন এবং একে অপরের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করেন। গোলজারবাগ দুর্জয় অ্যাসোসিয়েশনের সভাপতি আবু জাহিদ মামুনের এমন ভিন্ন রকম আয়োজনে অংশগ্রহণ করতে পেরে সন্তুষ্ট এলাকাবাসীরাও।
রহমানির রহিম। আজকের এই আয়োজনটা করছে আমাদের গোলজারবাগ দুর্জয় অ্যাসোসিয়েশনের সভাপতি আবু জাহিদ মামুনের নেতৃত্বেই এই আয়োজনটা হচ্ছে। আবু জাহিদ মামুন কর্তৃক এই আয়োজনটা হচ্ছে। আমাদের ওর আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই মহল্লাবাসী, এই এলাকাবাসীদের সবাই সাথে একভাবে ঈদ উদযাপন করার জন্য। আর আপনারা সবাই আবু জাহিদ মামুনের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামী জিঞ্জিরা ইউনিয়ন পরিষদে আবু জাহিদ মামুন নির্বাচন করার ইচ্ছা পোষণ করছে। আমরা সবাই চাই যে আবু জাহিদ মামুন এই জিঞ্জিরাবাসীকে একটা সুন্দর জিঞ্জিরা ইউনিয়ন উপহার দেখ। এটার জন্য আবু জাহিদ মামুন সবার কাছে দোয়া চায়। আপনারা সবাই আবু জাহিদ মামুনের জন্য দোয়া করবেন। আর আমাদের এই আয়োজনটা খুব ভালো লাগতেছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমবয়সী যারা আছে, আমাদের ছোট ভাই যারা আছে, আমাদের ময় মুরব্বিয়ান যারা আছে, সবাই আমরা একসাথে এখানে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়াটা বড় বিষয় না, যদিও আমরা সবাই একসাথে এখানে আসতে পেরেছি এই ব্যস্ততার মাঝেও, এই প্রতিকূলই মোটামুটি বলা চলে যে এই পরিবেশের মধ্যে আমরা সবাই একই সাথে আছি, এটাই আমাদের খুব ভালো লাগতেছে। ধন্যবাদ।
আমাদের এলাকার আবু জাহিদ মামুন ভাইয়ের পক্ষ থেকে করানো হয়েছে। আর ঈদের উপলক্ষে এই আয়োজনটা করার কারণে সব ভাই ব্রাদার সবাই একসাথে এই যে দেখা হইতাছে, এটা একটা আনন্দ। আর তার মধ্যে যে একটা খাবারের আয়োজনটা করা হয়েছে, সেমাই মিষ্টি দেখতেছেন তো আপনারা, মোটামুটি একটু ইউনিকই। তো আমরা সবাই আসলে খুশি মামুন ভাইয়ের আয়োজনটার উপলক্ষে।
একসাথে হয়েছে, এটাই অনেক বড় কথা। একসাথে এখনকার জমানায় কি করা পারে না। মামুন ভাই যে একটা উদ্যোগ নিয়েছে যে একসাথে করার, তা অনেক বড় একটা কাজ করেছে। আর খাবার অনেক মজা ছিল, খাবার অনেক মজা ছিল।
এ সময় গোলজারবাগ দুর্জয় অ্যাসোসিয়েশনের সভাপতি আবু জাহিদ মামুন তার বক্তব্যের মাধ্যমে জানান,
এই জিনিসটা আজকে এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমি আমার এলাকাবাসীকে একত্রিত করতে পেরেছি, এর জন্য আমি আমার মনে অনেক খুশি, আজকে অনেক আনন্দিত যে আমি আমার সবাইকে, এলাকার সবাইকে নিয়ে আজকে ঈদ শুভেচ্ছা বিনিময় করছি এবং সামান্য কিছু মিষ্টি মুখ করার জন্য আয়োজন করেছি। সবাই আসছে আনন্দে খুশিতে, সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকে সবাই অংশগ্রহণ করেছে, এর জন্য আমি অনেক খুশি।
সকলে কেমন অনুভব করছে আপনি বলে মনে করেন?
সবাই তো অনুভব করছে আজকে ভালো, সবাই বলতেছে এটা একটা নতুনত্ব। আমরা আজকে একটা নতুনত্ব দেখলাম যে এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে অনেকেই বললো আমার কাছে, সবাইকে ধন্যবাদ, সবাই আমাকে ধন্যবাদ জানালো। আমাদের এই গোলজারবাগ দূর্জয় অ্যাসোসিয়েশনের সকল সদস্যকে সবাই ধন্যবাদ জানাচ্ছে যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমি আল্লাহর রহমতে খুবই খুশি এবং সন্তুষ্ট যে আমি আমার সবাইকে, এলাকার সবাইকে একত্রিত করতে পেরেছি। এখানে মূলত উদ্দেশ্য একটাই যে আমরা যে সব সময় যাতে এই বিভিন্ন আনন্দে, বিভিন্ন খুশিতে আমাদের যে ধর্মীয় যে অনুষ্ঠানগুলো আছে তা এবং যে কোনো অনুষ্ঠানে যে কোনো সময় যাতে আমরা সবাই একত্রে থাকতে পারি, একত্রে মিলে এই সমাজের কাজ করতে পারি, সমাজ উন্নয়নের কাজ করতে পারি। তাই এর জন্য আমি সবাইকে একত্রিত করতে পেরেছি এবং এই বার্তাটাই দিতে চাই যে সব সময় আমরা সবাই একত্রেভাবেই থাকবো, আনন্দে থাকবো, মিলেমিশে থাকবো।